শরীয়তপুরের নড়িয়া উপজেলার সুস্বাদু সন্দেশ হারাতে বসেছে তার শত বছরের ঐতিহ্য। দিন দিন কমে যাচ্ছে সন্দেশের চাহিদা ও ব্যবসায়ীর সংখ্যা। অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, শ্রমিক সংকট আর সঠিক পৃষ্ঠপোষকতার অভাবেই হারিয়ে যেতে বসেছে শত বছরের পুরাতন এই শিল্পটি।
নড়িয়া বাজারের বিভিন্ন জায়গায় চোখে পড়ে সন্দেশ তৈরির এই দৃশ্য। স্বাদের জন্য এই মিষ্টান্নের একটা আলাদা সুনাম আছে। এখানে এলে অনেকেই সন্দেশ না খেয়ে যান না, কেউ কেউ নিয়ে যান আত্মীয় স্বজন, পরিবার পরিজনের জন্য।
এখান থেকে দেশ বিদেশে এবং আমাদের দেশের অনেক লোক ইতালিতে থাকে, ইতালিতে এই সন্দেশ প্রচুর পরিমাণ পাঠানো হয়।
পারিবারিক অনুষ্ঠানগুলোতে আমরা এই সন্দেশ নেই, তখন আমাদের আগত অতিথিরা অনেক আনন্দ পায় সন্দেশগুলো খেয়ে।
তবে এত খ্যাতির পরও টিকতে পারছে না এখানকার এই মিষ্টান্ন শিল্প। একসময় নড়িয়া বাজারে অর্ধ শতাধিক সন্দেশের দোকান থাকলেও এখন এই সংখ্যা নেমেছে ১৬তে। পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রেখে এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন কয়েকজন।
নড়িয়াতে ৮-১০ পদের সন্দেশ পাওয়া যায়, এক এক সন্দেশের আইটেম টেস্ট এক এক রকম।
দাদার আমলের ব্যবসা আমার ৭২ বছর আগে করতেছি, আমার বাপে করে গেছে, আমার দাদা করে গেছে, আমরাও করতেছি।
উদ্যোগী হলে নড়িয়ার ঐতিহ্যবাহী সন্দেশ শিল্পকে রক্ষা করা সম্ভব বলে মনে করেন অনেকে।
বর্তমানে অনেকেই কাজ করার প্রতি আগ্রহ নেই। পাশাপাশি আমাদের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত খারাপ। এক এক জেলায় যেই সন্দেশ যাবে সেই পরিস্থিতি, আমাদের নড়িয়ার যেই চলাফেরা, এটা আমাদের জন্য একটা বিশাল সমস্যা।
নড়িয়া বাজার ছাড়াও উপজেলার চকত, কেদারপুর বাজারেও বেশ কিছু দোকানে বিক্রি হয় এই সন্দেশ। এসব দোকানও এখন টিকে থাকার লড়াইয়ের মুখে। Independent news desk.